ইলেকশন ঠিক করার জন্য হচ্ছে দক্ষিণ বাংলায় সর্বদয়া নিয়ন্ত্রণ করার চেষ্টা হচ্ছে কারণ পিএফসি জেতার কোথাও চান্স নাই নিয়ন্ত্রণ করে ভয় দেখিয়ে ভোটার দেরকে আমাদের কর্মীদের যেন না বিরুদ্ধে ভোট না হয় তো এসব করে কিছু আটকাবে না এই হিংসা বিংসা যা করা এই মানে প্রশাসন করে নিচ্ছে এরপর আর পশ্চিমালকেও এরকম করতে হবে আর কিছু করে কোনো লাভ নাই উনি ধরে নিতে চলতেই থাকে এই প্রথম বারে কোন লেভেলে ইলেকশনে ইলেকশনের কেন্দ্র আগে ওরা আক্রমণ করেছে একজন ছাপ্পান্ন বছরের মহিলাকে জেল ভীষণ করে হত্যা করা হয়েছে তো পশ্চিমবাংলায় মহিলাদের কি সুরক্ষা আছে এটা বোঝা যাচ্ছে সম্মান প্লাস আপনারা শুনেছেন বাংলাদেশে একজন এমপি এখানে ট্রিটমেন্ট করতে এসেছিলেন তিনিও খুন হয়ে গেছেন তো পশ্চিমবাংলায় কার সুরক্ষা আছে দেশি বিদেশি স্ত্রী পুরুষ গরীব জনি শহর গ্রাম কোথাও সুরক্ষা নাই সেটা বারবার প্রমাণ হয়ে যাচ্ছে সাধারণ মানুষ এটা বিচার করুন

ঠিক করুন মন চাও আপনি ঠিক করুন আমাদের মধ্যে ডিবেট হবে দেখুন প্রধানমন্ত্রীর কোনো কাজ নেই ওদের মধ্যে ফালতু লোকদের সঙ্গে ডিবেট করুন যাদের কোনো কাজ নাই ডিবেট করতে যাবে আমাকে ডিবেট করতে আমরা কাজ করি সাধারণ মানুষের সঙ্গে দেখি প্রধানমন্ত্রী তাই করছেন আর প্রধানমন্ত্রী কি করছেন তার হয়ে বলবে সাধারণ জনতা দাদা গরু চক্রের অন্যতম পাটা এনামুলের সংস্থার টাকা দেখা যাচ্ছে যে দেবের সিনেমায় ইনভেস্ট করা হয়েছিল পরে যদিও বলছে যে দেব সেই টাকাটাকে দেখুন এসব তথ্য প্রমাণ আছে বলেই ইডি সিবিআই ডাকছে বহু লোক নাকি ডাকা হয়েছে এখন জবাব দেবেন উনি তথ্য প্রমাণ যদি থাকে কোর্টে গিয়ে তার জবাব দিতে হবে সেগুলো এক্সপোজ হয়ে গেছে দেখা যাক সেই বাঁকেতে যারা ঢুকেছে না টিএমসি পার্টিতে যারা গেছে তাদের গায়ে কালি লেগেছে বলতে পারবো না তো সেই জন্য তীর্থ কোনো ব্যবসায় থাকতে পশ্চিমবাংলার সমস্ত মানুষ সমস্ত পেশার মানুষ কোন না কোনো ভাবে তারা প্রতারিত বঞ্চিত তারা প্রতিবাদ করেছেন বাকি ছিলেন সাধু সন্তরা মমতা ব্যানার্জি তাদেরও অসম্মান করেছেন তারা বুঝতে পেরেছেন আজকে মট মন্দির চালানো মুশকিল টিএমসি থাকবে মট মন্দিরের জায়গা লুট হয়ে যাচ্ছে সম্পত্তি লুট হয়ে যাচ্ছে সাধু সন্ত্রীরা মারা যাচ্ছেন অন্য গঙ্গা যাওয়ার সময় পুরুলিয়াতে এখানে সাধুদের উপরে আক্রমণ হয়েছিল মারা হয়েছিল তাদের সে দৃশ্য আমরা দেখেছি হিন্দু ধর্ম হিন্দু সংগঠন সন্ন্যাসীদের জীবনের সুরক্ষা ধন সম্পত্তির সুরক্ষা আজকে পশ্চিমবঙ্গের নাই তাই বাধ্য হয়ে তারা রাস্তায় নাম ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে খুনের হুমকি দেওয়া হচ্ছে তাকে ফোন করে বলা হচ্ছে যে উনত্রিশে মেয়ের পর তাকে তীরের মধ্যে মেরে ফেলা হবে এবং তিনি এটা এক সাইডে প্রকাশ করেছেন অডিও সবাই দেখুন ওখানে তো মারপিট চলতে একটা জোর জামেলা পশ্চিমবঙ্গে কেউ সুরক্ষিত নয় যদি এরকম হয়ে থাকে তাকে সুরক্ষা দেওয়া বর্ধমান দক্ষিণের বিধায় কখন তো আসে কণ্ঠপোধ সমাতে যে নিজের জায়গায় কাউকে আড্ডাতে বললেন না অন্য জায়গায় আড্ডাবেন নিজের জায়গায় আড্ডা বলে বন্ধ হয় শ্রমিককে শয়তান বলেছে কখন তো শয়তান সেটা মানুষ তাড়াতাড়ি নিজে দেবে